হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা লাম জের হিল, লিল্লাহিল, আলহামদুলিল্লাহিল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ সিন জবর কস, খলাকস, খলাকস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, খালাকাস সামাওয়াতি, খালাকাস সামাওয়াতি। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ضاد জবর দ, ওয়াল আরদ, ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন জবর আ, ওয়াজা আ, লাম জ জবর লাজ, ওয়াজআলাজ, ওয়াজআলাজ, যদ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, জুলুমা, তা জের তি, জুলুমাতি, ওয়াজআলাজ যুলুমাতি, ওয়াজআলাজ যুলুমাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র জবর র, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়ান নূর, ওয়ান নূর।
যারা কোরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করতেছেন, যেহেতু এটা একটা ভালো কাজ, প্রত্যেকে আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দিবেন। যে দেখেন মাত্র 58টা লাইক হয়েছে, আপনারা প্রত্যেকে যদি স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন শত শত লাইক হয়ে যাবে। জি, ওয়ান নূর সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম লাম জবর মাল, সুম মাল, লাম জবর লা, জাল ইয়া জের জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লাযিনা, সুম্মাল্লাযীনা, সুম্মাল্লাযীনা। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাফারু, কাফারু, সুম্মাল্লাযীনা কাফারু। বাজের বি, র বা জবর রব, বি রব, বাজের বি, বি রব্বি, হা মিম জের হিম, বি রব্বিহিম, বি রব্বিহিম। ইয়া আইন জবর ইয়া, দাল জের দি, ইয়া দি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ইয়াদিলুন বিরাব্বিহিম ইয়াদিলুন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। তারপর হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম জবর লা, হুয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হুয়াল্লাযী, হুয়াল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে খলাকাকুম, খলাকাকুম মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা ত থাকার কারণে ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন দুই জের নিন, মিন তিনিন। খলাকাকুম মিন তিনিন। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা, কফ জবর ক, দত খারা জবর দ, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। সুম্মা কদা, সুম্মা।